রুদ্রাক্ষ প্রেডিকশন করে ধারণ করতে যোগাযোগ জ্ঞানী গুরুর সাথে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো লিখিয়াছেন আপনা হি রূপ নারায়ণ কা দেখা। আপনা হি রূপ মানে এই বডির রূপ না, কিন্তু যোগীরাজের যে চেহারা আছে ওরকম না যে যোগীরাজের মতো নারায়ণকে দেখলেন, ভুল হয়ে যাবে কিন্তু বুঝলে। আপনা হি রূপ, আপনা হি রূপ কি? আত্মা। আমি যখন আত্মস্থ হলাম, আত্মরাজ্যে গেলাম, তখন আমি কে? পাকা আমি, আত্মা রূপ আমি। এই রূপটাই আমি নারায়ণের দেখলাম। এমন এই রূপটা না, কিন্তু বাবার এই রূপটার কথা বলেননি বাবা। আপনা হি স্বরূপ নারায়ণ কা দেখা, মহাদেব ও পার্বতী আদমি কা রূপ দেখা, মানে মানুষের মতো পার্বতী হামে চুমা দিয়া। অর্থাৎ আপন স্বরূপ, এই যে আপন স্বরূপ কি? আমার আপন স্বরূপ কি দেহটা? এ তো মরে যায় বারবার, জন্মায় মরে। আমার আপন স্বরূপ তো এটা নয়। আমার আপন স্বরূপ আমি আত্মা, মানে অনেক সূক্ষ্ম ব্যাপার, মানে প্রাণ স্বরূপ আমি। তাহলে নারায়ণকে আমি প্রাণ স্বরূপ দেখলাম। যোগীরা কি বলেন, ছবি দেব না, আমার ছবি তোমরা নেবে, তারপর ছবিকে পূজা করা শুরু করবে, সাধনা আর হবে না। এই কারণে যোগীরাজ কখনো ফটো তুলতে দিতেন না, একটাই ছবি। আর বাল্য বয়সে মানে যুবক বয়সের একটা ছবি আছে, পুরাণ পুরুষে পাওয়া যায়, বাবা ছবি তুলতে দিতেন না। যখন জিজ্ঞাসা করলাম যে কি দেখবো এখানে, বাবা বললেন কিচ্ছু না। আমি তো ভেবে নিয়েছি গুরুর রূপ দেখবো, না কিচ্ছু না। বুঝতে পেরেছো? অর্থাৎ আপন স্বরূপ নারায়ণকে দেখিলাম, মনুষ্য রূপে মহাদেব ও পার্বতীর রূপ দেখিলাম, মাতৃভাবে পার্বতী আমাকে চুমা দিলেন। অদ্বৈতে প্রতিষ্ঠিত হইয়া নিজেকে ও নারায়ণকে এক দেখিতেছেন। কেমন? এই ধরনের বহু লেখার মধ্যে হইতে মাত্র কয়েকখানি অবিকল তুলিয়া দেওয়া হইল। ইহা হইতে বোঝা যায় তিনি সাধনার কত উচ্চ অবস্থায় পৌঁছাইয়াছিলেন। তাহার এক ভক্ত কনস্টেবল বৃন্দা হালুয়াই সম্বন্ধে প্রশংসা করিয়া বলিতেন, বৃন্দা সচ্চিদানন্দ সাগরে ভাসছে।
অবসর গ্রহণের পর হইতে এই আচার্য বরিষ্যের বৃহত্তম ভূমিকা শুরু হয়। গুরু কৃপায় অসামান্য যোগবিভূতির যোগবিভূতির অধিকারী হইয়া এই মহাযোগী গৃহস্থাশ্রমে থাকিয়া মুখ্যত গৃহীদের মধ্যে যোগ সাধনার প্রচার করিতেন। ব্রাহ্মণ ক্ষত্রিয় হইতে শুরু করিয়া বহু নীচ জাতি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এমনকি রাজা মহারাজা হইতে পথের ভিখারি পর্যন্ত তাহার কৃপালাভ করিয়াছিলেন।
ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে।
দেওঘরের বালানন্দ ব্রহ্মচারী, কাশীর ভাস্করানন্দ সরস্বতী, নানকপন্থী সাইদাস বাবা সহ অনেক ত্যাগী সন্ন্যাসীও তাহার সান্নিধ্য লাভ করিয়া ধন্য হন। মহারাষ্ট্রের শিরডির মহাযোগী সাই বাবা সম্ভবত আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পর জন্মগ্রহণ করেন এবং দেহত্যাগ করেন উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠারোই অক্টোবর। তাহার জীবন চরিতে দেখা যায় তিনি ছিলেন কবীরপন্থী। তিনি কখনো কাশীতে আসিয়াছেন এমন কথাও জানা যায় না, কিন্তু লাহিড়ী মহাশয় দিনপঞ্জিতে লিখিত আছে তিনি নানকপন্থী সাইদাস বাবাকে ক্রিয়াযোগে দীক্ষা দিয়েছিলেন। জানা যায় শিরডির সাই বাবা কখনো তাহার গুরুর নাম কাহারও নিকট প্রকাশ করেন নাই, তাই তাহার নাম উল্লেখ করিতেন ভেঙ্কুশ এই ছদ্মনামে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রভৃতি সকল শ্রেণীর মানুষ তাহার নিকট আশ্রয় লাভ করিয়াছিল। ধর্মমত এবং সাধন পদ্ধতির দিক থেকে উভয়ের মধ্যে অধিকাংশে মিল দেখা যায়। অবশ্য শিরডির সাইদাস বাবা যে সত্যিই কবিরপন্থী ছিলেন এমন নিশ্চিত করিয়া বলা যায় না। অপরদিকে লাহিড়ী মহাশয়ের জীবিতকালে ভারতবর্ষে একমাত্র শিরডির সাই বাবার নামই পাওয়া যায়, অপর কোনো সাই বাবার নাম পাওয়া যায় না। শিরডির সাই বাবা প্রকৃত কোথাকার মানুষ ছিলেন তাহাও সঠিক জানা যায় না। সম্ভবত আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে হঠাৎই তিনি শিরডি গ্রামে আসিয়াছিলেন। কবিরপন্থী বলিয়া তাহার জীবনীতে যাহা বর্ণনা করা হইয়াছে তাহাও কতটা সঠিক নিশ্চিত করিয়া বলা যায় না, কারণ সাই বাবা সবকিছুই গোপন রাখিতেন। সে কারণে হয়তো শিরডির সাই বাবাই লাহিড়ী মহাশয়ের নিকট হইতে ক্রিয়াযোগ দীক্ষা পাইয়া থাকিতে পারেন এবং তিনি হয়তো কবীরপন্থী না হইয়া নানকপন্থীও হইতে পারেন।
সে কারণে হয়তো শিরডির সাইদাস বাবাই লাহিড়ী মহাশয়ের নিকট হইতে ক্রিয়াযোগ দীক্ষা পাইয়া থাকিতে পারেন এবং তিনি হয়তো কবীরপন্থী না হইয়া নানকপন্থীও হইতে পারেন। কাশীরাজ ঈশ্বরী নারায়ণ সিংহ মাঝে মাঝে তৈলঙ্গ স্বামী ও ভাস্করানন্দ সরস্বতীর সহিত দেখা করিতে যাইতেন। রাজা একদিন ভাস্করানন্দের কাছে ওই গৃহী মহাযোগীর অনেক প্রশংসা করিয়া ভাস্করানন্দ তাহার সহিত সাক্ষাৎ করিতে ইচ্ছা প্রকাশ করলেন। তিনি সন্ন্যাসী হওয়ায় গৃহীর বাড়িতে যাইয়া দেখা করা অনুচিত ভাবিয়া রাজাকে অনুরোধ করিলেন, তিনি যদি গৃহীযোগীকে অনুরোধ করিয়া একবার তাহার কাছে আনিতে পারেন। সেই মতো কাশীরাজের অনুরোধে যোগীরাজ প্রথমে রাজি হন নাই, শেষে বহু অনুরোধের পর রাজি হন এবং কাশীরাজ তাহার নিজের ঘোড়ার গাড়িতে করিয়া যোগীরাজকে লইয়া যান ভাস্করানন্দের কাছে। মিলন হইল দুই মহামানবের। ভাস্করানন্দ যোগী গৃহীযোগীর সাধন পদ্ধতি সম্বন্ধে অনেক কিছু জানিলেন এবং খুশি হইয়া তাহার সাধন পদ্ধতি পাইবার জন্য অনুরোধ করিয়াছিলেন।
রুদ্রাক্ষ ঠিক কত মুখী আপনার জন্য প্রযোজ্য? অভিনব গণনা বা প্রেডিকশন করে ধারণ করতে যোগাযোগ রুদ্রাক্ষ প্রেডিকশন স্পেশালিস্ট জ্ঞানী গুরুর সাথে। Phone number double nine zero three six eight zero one four six.